আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি 2 দিন আগে একটা বিষয়ে শেয়ার করছিলাম যে আমার বাসার একজন প্রবাসীর বউ যে আরেকজনের সাথে চলে গেছে। তো এই বিষয়টা যদি আমি বিস্তারিত বলতে যাই তো অনেক সময়ের দরকার। তো তারপরে আমি বলি, যার ভালো লাগবে তো শুনবেনই। যে প্রবাসে যারা আছেন সবার জন্য হয়তো বা ভিডিওটা উপকারের হইতে পারে। মানে সবার জন্য বলতে যারা দেখবেন যে এরকম সব প্রবাসীর বউরা কিন্তু এক না, একজনের জন্য 10 জনের বদনাম। আমি যে বাসায় আছি এই বাসায় হচ্ছে একজন প্রবাসীর বউ আছে, ওনার হাজব্যান্ড মূলত থাকতো কুয়েত। ওনার একটা মেয়ে আছে, 12 বছর বয়স মেয়ের, 7-এ পড়ে, 12-13, কিন্তু মেয়ের বয়সের তুলনায় অনেক বড় হয়ে গেছে আর কি। তো বড় হয়ে গেলেও মেয়ে ওই যে মহিলা চলে গেছে ওই মহিলা এমনি ভালোই, আশেপাশে সবাই ওরে ভালোই বলতো। তো ওনার হাজব্যান্ড ওনারে কোনো কিছুর অভাব দেয় নাই, মানে শহরে বাসা নিয়ে দিছে, শহরে থাকে, আশেপাশে সবাই ভালোই বলতো, যে বাসায় আছে বাসাটা অনেক ভালো, মানে সবাই ভালোই, মানে আমরা ওই বাসাতেই আছি। তো ধরেন ওরা এই বাসায় আছে 2.5 বছর। তো 2.5 বছর মধ্যে এতদিন নাকি ভালোই ভালোই যাইতেছে, হঠাৎ কইরা উনি একদিন বাপের বাড়ি চলে গেছে। তো বাপের বাড়ি যাওয়ার পরে মানে ওনার হাজব্যান্ড যেদিন দেশে আসবো ওই দিন উনি বাপের বাড়ি চলে গেছে সব কিছু নিয়ে। তো হাজব্যান্ড দেশে আসার পরে তো ওনার ওয়াইফকে খুঁজতে খুঁজতে আর পায় না, পরে খোঁজ নিয়ে দেখলো যে উনি ওনার বাপের বাড়িতে চলে গেছে। তো মেয়েটার দিকে তাকায় ওই সময় উনি আনছে আর কি দেশে। তো দেশে আনার পরে আবার উনি দেশে থাকছে কয়েক মাস, থাকার পরে আবার বাহিরে চলে গেছে। তো ওনার শুধু সবসময় চাহিদা সবসময় ধরেন বড় বড়, মানে ওনার সবচাইতে দামি দামি জিনিস লাগবো, গয়নাগাটি লাগবো, টাকা লাগবো, সব কিছুই ওনার মানে সব কিছুই বেশি বেশি। তো একদিন হঠাৎ করে করছে কি, মানে আমাদের যে বাসার পাশেই, মানে উনি আমার নানা হয় সম্পর্কে, তো ওই নানা আবার অনেক বড় লোক, অনেক টাকা পয়সার মালিক। ওনার একটা ছেলে একটা মেয়ে, মেয়ে ডিগ্রি কমপ্লিট করছে, বিয়া দিয়ে দিছে, আর ছেলে এসএসসি পাস করছে। তো ওনার ওয়াইফ আবার অনেক ভালো, অনেক উনি আমার অনেক আদর করে। তো ধরেন আমাদের এদিকে একটা মেলা হয় ডিসেম্বরের লাস্টের দিকে, জানুয়ারির শুরুর দিকে, মানে 31শে ডিসেম্বর থেকে জানুয়ারির 6 তারিখ পর্যন্ত একটা মেলা হয়। ওই মেলাতে যায় মূলত তাদের পরিচয়, তাদের পরিচয় বলতে তাদের সম্পর্কটা শুরু হয় আর কি ওই দিন থেকে। যে ওনার ছেলের লাইগা হচ্ছে আমাদের বাসার যে মহিলা প্রবাসীর বউ, ওনার মেয়ে বিয়ে নিব। তো এরকম দুষ্টামি করতে করতে মূলত এক পর্যায়ে তারা গভীর সম্পর্কে গেছে। কিন্তু এসব জিনিস ওই লোক আবার রাজনীতিও করতো। তো রাজনীতির পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে ওনারে মোটামুটি সবাই চিনে, আর উনি শহরের স্থানীয় সবাই মোটামুটি চিনে। তো ওই মহিলার লোভ হচ্ছে মূলত ওনার সম্পদের উপর, নাইলে সম্পদের উপর যদি লোভ না থাকতো একটা এত সুন্দর মেয়ে বা 7-এ পড়ে এই মেয়েটারে রাইখা একজন বয়স্ক লোকের সাথে যায় না। ওনার তুলনায় ওনার বয়স মোটামুটি ভালোই।
মহিলার বয়সও 40+ আর ওই পুরুষের বয়স 50+। তো যাওয়ার পরে ধরেন ওরা কিভাবে গেছে, ওরা ওই মহিলা মূলত সম্পদের লোভে গেছে। সবাই যা বলে তাই, যা রটে তা কিছু না কিছু ঘটে, না ঘটলে রটতো না। ধরেন ও কি করছে, ওনার হাজব্যান্ডকে ডিভোর্স দিছে আগে, ডিভোর্স দিয়া তারপরে ওই লোকরে চুপি চুপি বিয়ে করছে। বিয়া কইরা ওই লোক ইন্ডিয়া যাওয়ার কথা বইলা বাড়ি থেকে বের হয়েছে। মানে ওনার প্রথম ওয়াইফ অনেক অনেক ভালো, ওনাদের 28 বছরের সংসার, 28 বছর হয়েছে বিয়ে হয়েছে। তো ধরেন ইন্ডিয়া যাওয়ার কথা বইলা উনি মূলত ঘর থেকে বের হয়েছে। তো বের হওয়ার পরে ওনার বউয়ের সাথে আমার আবার ভালো সম্পর্ক, উনি আমার ফোন দিয়ে বলতেছে দেখ তো তোদের বাসায় ওই মহিলাটা আছে কিনা। তা আসলে আমাদের বাসায় ওই মহিলা আছে কিনা আমি আবার তাদের ঘরে বেশি একটা যাইতাম না, আমি কারো ঘরে বেশি একটা যাই না। তো আর একজনের মাধ্যমে খবর আনলাম, দেখলাম যে না উনি বাসায় নাই, উনি নাকি বাজারে গেছে। তো ওই নানুরে আমি বললাম যে উনি তো বাজারে গেছে। তো এই উনি কান্নাকাটি শুরু করছে, মানে প্রথম বউ কান্নাকাটি শুরু করছে। এক পর্যায়ে আমি জানি না যে বিষয়ে কনফার্ম না হয়ে কেমনে বলি যে ওই নানার সাথেই গেছে ওই মহিলা। তো একটা পর্যায়ে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরে আমি আর এক জায়গায় আরেকটা কাজে গেছিলাম, মানে ওনার উপকারে লেগেই গেছিলাম। বাসায় আসছি, ওনার বাসায় আসার পরে দেখি যে না শুনি উনি নাকি আরও 4-5 দিন আগে ওনারে বিয়ে করছে। একটা হাজব্যান্ড বাহিরে কত কষ্ট করে, একটা প্রবাসী বাহিরে কত কষ্ট করে, এটা একমাত্র প্রবাসীর বউরাই জানে। একটা প্রবাসী কাজ কইরা আসার পরে নিজে রান্না কইরা যে সময় খায়, ওইটাই সবচাইতে কষ্টের। আর মাস শেষে ও প্রবাসে ওরা কার জন্য থাকে, ওয়াইফ যাতে ভালো থাকতে পারে, মা বাবা যেন ভালো থাকতে পারে, সন্তান যেন ভালো থাকতে পারে, এই কারণে একটা প্রবাসী বাহিরে দিনের পর দিন কষ্ট কইরা যায়। কিন্তু এই কিছু কিছু লোভীর কারণে, কিছু কিছু লোভী মহিলার কারণে হচ্ছে এই ভালো ভালো প্রবাসীর বউরার বদনাম, একজনের কারণে 10 জনের বদনাম। তো এই যে উনি গেছে, যাওয়ার পরে একটা মেয়েরে রাইখা গেছে বাসায়, এত সুন্দর একটা মেয়ে ক্লাস 7-এ পড়ে, ওর কথা একটা বার ভাবলো না। কারণ আমাদের বাসায় সবচাইতে ওনার ঘরে জিনিস বেশি। উনি 3 ভরি স্বর্ণ 4.5 লাখ টাকা নিয়ে গেছে অলরেডি সাথে, আর যার সাথে গেছে ওনার অনেক সম্পদ আছে, অনেক টাকা পয়সার মালিক। কিন্তু দেখেন ও কি করছে, নিজের সংসারটা নষ্ট করছে, আর একজনের সংসারটা নষ্ট করছে। ও 3টা লাইফ 4টা লাইফ নষ্ট করে দিছে। ওনার হাজব্যান্ডের লাইফ, ওনার নিজের লাইফ তো আচ্ছা উনি যা করছে ওনার হয়তো বা কর্ম এইটা, তারপরে যার সাথে বিয়ে করছে ওনার লাইফটাও কিন্তু তেজপাতা বানায় আছে। কারণ এই প্রথম বউয়ের কাছে বাচ্চা সন্তান টন্তানের কাছে নষ্ট বানাইলো। ওনার একটা নাতিও আছে।
তো আসলে ওনারা সবাই ভালো বলতো, ওনার যে বংশের মধ্যে ওই নানারা সবাই ভালো বলতো, সবাই একটা দুইটা তিনটা করে বিয়ে করছে, কিন্তু উনি বিয়া টিয়া করে নাই, যাই করছে না করছে বিয়ে করে নাই। কিন্তু এই কাজটা করার পর থেকে অনেক মানুষই বলতেছে যে না আসলে যে যে যার যেরকম জাত ওই জাতের বাহিরে কোনো কিছু না, এই জাতের মতোই লোক। লাস্টে উনিও একটা বিয়া করলোই, কিন্তু বিয়া করছে ওইটা মূলত সমস্যা না, কিন্তু আরেকজনের ডিভোর্স দিয়া একটা সন্তান রাইকা যায় বিয়া করাটাই মূলত সবচেয়ে বড় সমস্যা। আর ওনার বউ মূলত, প্রথম বউ মূলত অনেক ভালো, অনেক ওনার যে অর্থ সম্পদ আছে এই তুলনায় ওনার মনে হিংসা নাই, অহংকার নাই, কোনো কিছুই না। উনি অনেক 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 ভালো। ধরেন আমার বাসা থেকে ওনাদের ঘরের কান্নাকাটি সব শোনা যায়, কথাবার্তা সব শোনা যায়। তো উনি ধরেন 3 দিন যাবৎ যে পরিমাণ কান্না করতেছে, মানে আমি ধরেন এই বিষয়টা সহ্য করতে পারতাছি না যে কেমনে একটা পুরুষ পারলো যে আরেকটা সংসার, আরেকটা পুরুষের মনে কষ্ট দিয়ে ওই মহিলা নিয়ে যাইতে। মহিলা তো এত সুন্দরও না, এত কিছু না। আর মহিলা গেছে নিশ্চিত টাকার লোভে পইরা, যে ওনার সম্পদ টম্পদ আছে হয়তো বা আমার বেশি সুখ দিয়ে রাখবো। কিন্তু ওনার যে জামাই উনি ভালো ছিল। একটা মেয়ে একটা স্বামী, এদের কথা চিন্তা কইরা ওনার যাওয়াটা ঠিক হয় নাই। আর ওনার হাজবেন্ড বছরে বছরে আসা যাওয়া করে, প্রত্যেক বছরে একবার আসে। তো এমন যদি হইতো যে না ওনার হাজবেন্ড 5 বছর 6 বছর ধরে দেশে আসে না, তো উনি যায় যদি চলে যেত তাহলে কোনো সমস্যা ছিল না, মানুষ বলতো যে না একটা মেয়ে মানুষ কত থাকতে পারে হাজবেন্ড ছাড়া। কিন্তু এটা কি করলো উনি, মেয়েটারে ঘুম পাড়ায় রাইখা চলে গেছে, কেমনে পারছে? বাসায় অনেক সমস্যা এই বিষয়টা নিয়ে। তো আমি আবার ওই যে নানা চলে গেছে আমাদের বাসার মহিলারে নিয়ে, ওই নানার বাড়িতে আজকে গেছিলাম বিকালে। তো ওই নানুর কথা হইতেছে যে তোর নানা যে এরকম কাজ করবো এটা আমি জীবনেও ভাবি নাই। আমি এই বিশ্বাস করতাম বাহিরে যাই কিছু করে আর না করে, মানে বিয়া করব না, কিন্তু আসলে কিছু তো বলার নাই। তো সব কিছুর পরে কষ্ট লাগতেছে। মেয়েটা বলতেছে যে আমার বাপ যে এরকম একটা কাজ করবো কল্পনা করতে পারছি না, কত কিছু, আমার একটা মেয়ে আছে, মানে নাতি হয়ে গেছে, চিন্তা করেন মেয়েরে বিয়ে দিছে, মেয়ের ঘর থেকে আরেকটা মেয়ে হয়েছে, আর ছেলেটাও এসএসসি দিয়ে দিছে। তো সব কিছুর পরে জিনিসটা কেমন জানি আসলে যে মান সম্মানের কথা চিন্তা না করে এ সব কিছু করতে পারে। আর টাকা পয়সার জন্য যে উনি সব কিছু ছাইরা গেল, উনি কি সুখ পাইব ওই জায়গায়? উনি কি টিকতে পারবো?
আপনাদের মতামত জানায়েন তো। আমার কাছে তো মনে হয় যে না, কোনোভাবেই টিকতে পারতো না, কারণ এই নানু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারপর আসলে ভালো মানুষের কপালে যে কষ্ট বেশি, এই নানুরে দেখে বুঝলাম নানুর কপালে যে সতীন উঠলো। আর এই নানা 2 দিন আগে আমার সাথে দুষ্টামি করছে, কিন্তু আমি আসলেই বুঝি নাই নানা যে আসলেই বিয়া করবো। আমি নাতি লাগিয়ে আমার সাথে দুষ্টামি দুষ্টামি করতো, কিন্তু সিরিয়াসলি যে এইভাবে বিয়া করবো এটা কল্পনার বাইরে। যাই হোক, সবার সংসার যাতে ঠিকঠাক মতো চলে দোয়া কইরেন, তারা যেন, আমার যে নানু ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনারা যাতে আল্লাহ ধৈর্য শক্তি দেয়। আর ওই মহিলার লাইগা দোয়া করি না, দোয়া না করলে আল্লাহ যাতে ওনার হেদায়েত দান করে। কারণ সন্তান স্বামী রাইখা আর একটা স্বামীর কাছে আরেকজনে আরেকটা পুরুষের কাছে গেছে যে শান্তির লেগা, আল্লাহ যাতে ওই শান্তিটা ওনারে না দেয়। কারণ টাকা পয়সা দেখে উনি গেছে না, টাকা পয়সা কি সুখ দেয়? মানে ঘৃণা লাগতেছে ওনার লেগে। আমাদের সাথে থাকতো, ধরতে গেলে এক বাসায় থাকতাম, বুঝতেই পারি নাই উনি যে এই ক্যাটাগরির। যাই হোক, যারা প্রবাসে আছেন দয়া কইরা একটু খোঁজখবর রাখবেন, আর যে কোনো বাসায় কারো উপরে নির্ভর কইরা রেখে যাবেন না। আপনার স্ত্রী কেমন এটা একমাত্র আপনি জানেন, আপনি ভালো ভালো রকম জানেন। তো বেশি বেশি সময় দিবেন বউরে, কথাবার্তা বলবেন, আর অবহেলা একদম করবেন না, কারণ কার মনে কি আছে এটা জানি না। আর যাই হোক, ওই পুরুষও ওই মহিলার অনেক খোঁজখবর নিত, মানে তার ওয়াইফের সারাদিন এই কাজের ফাঁকে ফাঁকে কথা বলতো, কিন্তু আসলে ওইটাও বিষয় না, যে যাওয়ার ও কোনো না কোনোভাবে যাইবই, ওটাই বড় কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার কাছে মনে হইল কথাগুলো শেয়ার করি। 6 তারিখ গেছে ওরা, তো ধরেন ময়মনসিংহের কাহিনী আর কি, ময়মনসিংহ নিয়ে ওরা বাসা নিয়ে আসে, তো ইন্ডিয়া যাইবো, ইন্ডিয়া তো ভিসা বন্ধ, ইন্ডিয়া যাইবো কেমনে? একটা কিছু বললে তো বাসা থেকে বের হওয়া লাগবো, তাই না? তো ওরা আছে ময়মনসিংহ। সব কিছুর পরে কিছু তো করার নাই, সবার দাম্পত্য জীবন সুখের হোক। আর প্রবাসী ভাইরা, রিকোয়েস্ট আপনার কাছে, ওই মহিলা 3 ভরি স্বর্ণ 4.5 লাখ টাকা নিয়ে গেছে। আপনারা যত ওয়াইফকেই বিশ্বাস করেন না কে ভাই, আপনারা নিজেরাও কুকর্মের সাথে হয়তো বা জড়িত তাহেন কিনা জানি না, যাই করেন না করেন নিজের লেগে কিছু করবেন। ধরেন 20,000 টাকা স্যালারি পাইলে 10,000 টাকা ফ্যামিলিরে দিবেন না, 10,000 টাকা নিজের অ্যাকাউন্টে রাখবেন। সব বিশ্বাস কইরা বউরে দিয়া দিয়েন না, মা বাবারে দিয়া দিয়েন না। মা বাবাও যে অস্বীকার করবো না এরকম কিন্তু অহরহ ঘটনা ঘটতেছে। তো যাই করেন না করেন নিজের অ্যাকাউন্টে কিছু রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।